নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব গন্ধরাজ লেবু পাতা দিয়ে সোনাখোরকে মাছ। ভিডিওটা দেখবেন। এই দেখুন, এগুলো সোনাখোরকে মাছ। নামটাও যেরকম সেরকম মাছটাও সেরকম। এই মাছটাকে রান্না করব। এই সোনাখোরকে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা রান্না করার জন্য একটা ছোট্ট আলু আর অর্ধেক বেগুন নিয়েছি। সে আলু আর বেগুনটাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই যে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, একটা টমেটো কুচি দেবো, একটু রসুন বাটা দেবো, সামান্য আদা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো, জিরে বাটা দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এটা আপনারা না চাইলেও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিয়ে শুধু রান্নাটা করতে পারেন। আমি একটু কালারের জন্য দিচ্ছি, সামান্য একটু দিলাম। আর একটু গন্ধরাজ লেবুর রস দেবো, পাতাটাও দেবো, গন্ধরাজ লেবুর রসও দেবো সামান্য অল্প করে, পাতাটা পরে দেবো। আর সর্ষের তেল লাগবে, আর পরিমাণ মতো সর্ষের তেল, সর্ষের তেল বেশি দেবো না, অল্প একটু। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব, সুন্দর করে মাখাবো। মাখাতে মাখাতে অনেকটা নরম হয়ে যাবে। আর এই সোনাখোরকে মাছটা তো আমাদের বাড়ির সবার পছন্দের মাছ, এইভাবে রান্না করলে না দারুণ লাগে। আর আমি এই ছোট্ট কড়াইটাতেই রান্না করব, ওই জন্য এর মধ্যে একবারে নিয়েছি। এ ভালো করে মাখাবো, মাখাতে মাখাতে অনেকটা নরম হয়ে যাবে। এই দেখুন কি সুন্দর করে মেখেছি, দেখুন একদম নরম হয়ে কয়টুকু হয়ে গেছে, মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে। আর এইভাবে রান্না করলে দারুণ লাগে, দারুণ স্বাদ। এবার এই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার এই মাছগুলো এর মধ্যে হালকা করে মাখিয়ে নেব। এবার হালকা করে মাছগুলো মাখাবো, বেশি চটকিয়ে মাখলে পরে মাছগুলো ভেঙে যাবে, নরম মাছ, তাই হালকা করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এই হাতটা ধুয়ে সামান্য একটু জল দেবো।
বেশি লাগবে না, একটুটা জল, ব্যাস। এবার গ্যাসে বসিয়ে দেবো কড়াইটা। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব। আর গ্যাসের জোরটা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়েছিলাম। আর এটা বেশি নাড়া যাবে না, দেখুন মাছগুলো এমনি নরম একেবারে। এইভাবে একটুখানি না দিলেও হয়, মাছ ঘাঁটলে পরে মাছগুলো সব ভেঙে যাবে। এই যে আলুগুলো গলে গেছে। এবার এই গন্ধরাজ লেবুর পাতাগুলো ছিঁড়ে দিয়ে দেবো। কি দারুণ গন্ধ বেরোচ্ছে লেবুর রস দিয়ে না। আর এখন ওই পাতাগুলো দিলাম না, সারা বাড়ি গন্ধ হয়ে যাবে গন্ধরাজ লেবু। এবার একদম লো ফ্লেমে দিয়ে এই যেটুকু রস আছে সেটাকে টানিয়ে নেবো, আর ঢাকা দিয়ে দেবো, নাহলে গন্ধটা সব বেরিয়ে যাবে, এই জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখবো হয়ে গেছে নাকি। এই দেখুন পুরো ঝোলটা শুকিয়ে গেছে, হয়ে গেছে মাছটা, সোনাখোরকা মাছটা লেবু পাতা দিয়ে রান্না করা। এবার নামিয়ে নেব। সোনাখোরকে মাছটা আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে যে লেবুর রস, গন্ধরাজ লেবুর রস আর লেবু পাতা দিয়ে সোনাখোরকে মাছটা রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে না বারবার খেতে ইচ্ছে করবে, মাছটার প্রতি প্রিয় হয়ে যাবে। আর এইভাবে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একদম তেল অল্প দিয়ে হেলদি একটা খাবার, সবাই ভালো লাগবে।